সবার জীবন হোক কর্মময়, কারণ কর্মই আমাদের অর্থনৈতিক পরিত্রাণ দেয়, কর্ম আমাদের সচল রাখে, কর্ম আমাদের আত্মোপলব্ধি বৃদ্ধি করে, জীবনের উদ্দেশ্য সাধন করে, জীবিকা নির্বাহের পথ হচ্ছে এই কর্ম। তো কর্মকে অবহেলা করা ঠিক নয়। কর্মমুখর জীবনই আমার মনে হয় সবচেয়ে শ্রেষ্ঠ জীবন। তো সকালবেলা হাজব্যান্ড নামিয়ে দিয়েছে, তখন সাড়ে ছয়টা বাজে। সামারের এই সময়টা আমার বেশ ভালো লাগে যে সকাল সকাল ওই যে দেখুন ট্রমা সেন্টারে হেলিকপ্টার চলে এসছে। হয়তো কেউ খুব খারাপ অবস্থায় আছেন শহরের বাইরে, তো আমাদের এই হসপিটালে এই সার্ভিসটা আছে, হেলিকপ্টার। আমরা যখন এপারে আরাম করে বসে আছি, জীবন এনজয় করছি, ওপারে দেখুন হয়তো কেউ অনেক অসুস্থ। মাঝে মাঝে নিজেকে খুব লাকি মনে হয় জানেন তো, মনে হয় যে ভাগ্যিস আমরা ওপারে নেই এপারে আছি। ওপারে ট্রমা সেন্টার, ওপারে ক্যান্সার ইনস্টিটিউট, ক্যান্সার ডিপার্টমেন্ট। মাঝে মাঝে আসলেই নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি, বসে বসে ভাবি যে আলহামদুলিল্লাহ ফর this life. তো আমি এখন বসে আছি, কাজকর্ম শেষ হয়ে গেছে, আমার বাহনের জন্য বসে আছি, মানে আমার হাজব্যান্ড আমাকে পিক আপ করে নিয়ে যাবে আর কি। তো আজকাল আমি এই যে চলে এসেছি, আমার হাজব্যান্ড গাড়িতে উঠে পড়েছি। আজকাল আমি সেভাবে বাসে ট্রামে চড়তে পারি না, আমার কিছু শারীরিক প্রতিবন্ধকতা চলে এসছে সেই কারণে। তবে মনের জোরে আমি অনেক কিছু করি এখন। অনেকে সেটা আমার হয়তো চেহারা দেখে আপনারা বোঝেন না, আমি আসলে একা একা কোথাও যেতে পারি না, গাড়ি ছাড়া কোথাও যেতে পারি না, ফিজিক্যালি কিছুটা ডিসএবিলিটি চলে এসছে। যাই হোক, ওই যে বললাম আমার মনের জোর অনেক বেশি এবং রবার্ট ব্রুসের ধৈর্য, আমি ওগুলো দিয়ে আমার জীবন পার করে দিব ইনশাল্লাহ, হাসি খুশি আনন্দে। তো আমার হাজব্যান্ড আমাকে সকালে কষ্ট হয়, সকালে সাড়ে ছটার সময় নামিয়ে দিয়ে আসে এবং আমাকে পিক আপ করে, যে পুতুলের মতো নিয়ে যায় এবং নামিয়ে দিয়ে আসে, কাজ শেষ হলে আবার নিয়ে আসে। একটা সময় ছিল যে আমার হসপিটালটা দূরে, প্রায় দেড় ঘন্টা লাগে, তিনটা বাস চেঞ্জ করে যেতে হতো, কিছু ওয়াকিংও ছিল। ওই স্ট্রাগলটা ডিফারেন্ট ছিল শীতকালে গরমকালে সবসময়ই। আমি নিজে নিজেই সব কিছু করতাম, ইন্ডিপেন্ডেন্ট থাকতে আমার ভালো লাগতো, ইন্ডিপেন্ডেন্টলি অনেক কাজই করতে পারতাম। এখন সেটা হয় না, মাঝে মাঝে সেজন্য একটু আক্ষেপ হয়। তারপরেও আমার ফ্যামিলি আমাকে সেটা বুঝতে দেয় না কখনো, তারা আমাকে সহায়তা করে সব কিছুতেই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। দেখেন ওয়েদারটা এখনও কত সুন্দর, কে বলবে এখন পৌনে আটটা বাজে। তো যাই হোক, ফাইনালি আমার তিন দিনের স্ক্যাজুয়াল শেষ হয়েছে। বারো ঘন্টা তিন দিনের শিফট করার পরে মনের মধ্যে একটা তৃপ্তি আসে যে ও I made it. কারণ আমার এটা খুব ইজি না আমার জন্য বর্তমান প্রেক্ষাপটে, আমার জন্য খুবই হ্যাকটিক হয় বারো ঘন্টা তিন দিন। বাট আলহামদুলিল্লাহ করার পরে এত ভালো লাগে, মনে হয় যে কি বলবো, নিজের উপর খুব প্রাউড ফিল হয় যে এত কিছুর পরেও I made it. আমি।